Welcome back to my channel simply life of Ananya pallab তোমাদের সবাইকে স্বাগত। আজকে একটা নতুন রকমের ব্লগ, কারণ হচ্ছে আজকে শনিবার, শনিবার থেকে ব্লগটা শুরু করলাম, রবিবার অবধি করব। তার একটা কারণ আছে, আজকে শনিবার পুকু প্রথম যাচ্ছে হচ্ছে আঁকা প্রতিযোগিতা, মানে আমাদের পাড়ার আঁকা প্রতিযোগিতায় ও অংশগ্রহণ করেছে, তাই ওকে নিয়ে যাচ্ছি আমি। এখন বাজে বেলা 3:30, 4টে দিয়ে প্রতিযোগিতা শুরু হবে। পুকু, তোমার কেমন লাগছে? এদিকে তাকাও। পুকু সবে সবে আঁকা শিখছে, কয়েক মাস হলো। তো আমরা বলেছিলাম যে যেতে হবে না, তাই তো, যে আগে সামনের বছর ভালো করে করো। ও খুব বায়না করছে, খুব কান্নাকাটি করছে, তাই ভাবলাম থাক শুরুটা করেই যাক, মানে নতুন করে বাচ্চা মানুষ করবে, শিখবে, তারপর তো বড় হবে, তাই না বাবা? তো ও যাচ্ছে, ও খুব এক্সাইটেড। কেমন লাগছে দেখি মুখটা, ও খুব খুশি। তো যাই হোক, জানি না আমাদের ওখানে থাকতে দেবে বা আঁকাটা দেখতে পাবো কি না, যদি পাই অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর চলো দেখতে থাকো ব্লগটা। তো যেমনটা ভেবেছিলাম তেমনটা তো হয়নি। আসলে বাচ্চাদের সামনে তো ওরকম গার্জেন বসে থাকা যায় না, তো আমরা সবাই নিচে ওয়েট করছিলাম, নিচের রুমে, ওটা একটা অনুষ্ঠান বাড়ির মতনই। আর দেখো সবাই মায়েরা এখানে বসে আছি, বাইরেও প্রচুর লোক বসেছিল, প্রচুর বাচ্চা ছিল। যাই হোক আমরাও বসেছিলাম, কিন্তু বসে এমনি এমনি থাকিনি, আমাদেরও কিন্তু টিফিন দিয়ে গেছিলো, বিস্কিট, কেক, তারপর দিয়ে গেছিলো সিঙ্গারা। তারপর পুকুদের আঁকা হয়ে গেছিলো, তাই চলে এসেছি। তারপরে কিন্তু চাও দিয়ে গেছিলো। যাই হোক, আজকের দিনটা তো এইভাবেই কেটেছিল। পরের দিনের ভিডিওটা খুবই স্পেশাল। রাতে আসলাম, ভাই ফোন করলো যে ভাইরা পুচকিকে নিয়ে, মানে আমার ছোট্ট লক্ষ্মীটা আমাদের বাড়িতে আসবে, তাই ভোর ভোর চলে গেছিলাম বাজারে। একদম 7:30টার সময় চায়ের দোকানে চা খেয়ে চলে গেলাম স্টেশন দিয়ে টুকটুক করে। তো হ্যালো বন্ধুরা, তোমরা তো দেখতেই পেলে সকালবেলায় আমি স্টেশন দেখাচ্ছি, তার মানে হচ্ছে আমি বাজারে গেলাম সকালবেলায়। আজকে প্রায় 7:30 নাগাদ বাজারে গেছিলাম, সকাল সকাল, অনেক সকালে। তার একটা কারণ আছে যে আমার এই পুচকি মা লক্ষ্মী আসবে আমার ঘরে, আজকে প্রথম আসবে আমার ভাইয়ের মেয়ে। তো আজকে আলাদা আলাদা একটা খুশির দিন, যার জন্য তোমাদের কালকে বললাম যে স্পেশাল ব্লগটা। তো যাই হোক, ও কী খাবে জানি না, ওদের বাড়িতে ফোন করে জিজ্ঞাসা করে নেবো। সকাল সকাল ভাইকে জিজ্ঞাসা করেছি কালকে যে কী খাবে, তো ওর এই একই পছন্দের খাবার ফ্রাইড রাইস আর চিকেন কষা, তো ওটাই সকাল সকাল বানিয়ে নিচ্ছি যাতে ওরা আসলে অনেকক্ষণ বসে গল্প করা যায়। তো এখন 10টাও বাজেনি, তো রান্না মোটামুটি চিকেন এই যে বসে গেছে, আর রাইসের চাল ভেজানো হয়ে গেছে, এবার ওটা হবে আর স্যালাড হবে। তো আজকের ব্লগটা দেখতে থাকো, আর আরও একটা ইম্পর্টেন্ট আমার কাজ আছে, সেটাও তোমাদের দেখাবো ব্লগে, আজকে রবিবার, তো দেখতে থাকো। সব থেকে দরকারি যেই কাজটা আমার ছিল সেটা হচ্ছে আমাদের ব্লাড ডোনেশন ক্যাম্প একই দিনে পড়েছিল, মানে এই রবিবার দিনই। এটা অবশ্য অনেক দিন আগে থেকেই আমি জানতাম, তো ঠিক করেই নিয়েছিলাম ব্লাড ডোনেশন তো করবোই। সেদিন আমার কোথাও যাওয়ার নেই, ভাইরা আসবে, তার জন্য আমি সকাল সকাল রান্নাটা সেরে নিয়েছি, কারণ ব্লাড ডোনেট করার পর যদি অসুস্থ লাগে বা শরীরটা খারাপ লাগে, যদি না করতে পারি, সেই জন্য আমি সকাল সকাল সবটা সেরে তারপর ব্লাড ডোনেশন ক্যাম্পে চলে এলাম। সঙ্গে আমাদের বাড়িতেই ভাড়া থাকে আমার এক বন্ধু, মানে বান্ধবী, ওকেও নিয়ে এসেছিলাম সাহস জুগিয়ে। ও প্রথমবার দিল, আর আমার হচ্ছে এটা ওই 3বার নয় 4বার, যাই হোক হবে একটা। তো আমার এটা প্রত্যেক বছরের কর্তব্য আমার পাড়ায় ব্লাড ডোনেশন ক্যাম্পে কাকুদের কথা রাখা। তো এটা তো একটা খুবই ভালো কাজ, তোমরা তো জানোই। এই কাজটা করে মানে আর কারোর জন্য কী করতে পারবো জীবনে জানি না, করতে পারি কি না তাও জানি না, কিন্তু এইটুক যদি করতে পারি, মানে আমার একটুখানি ব্লাড দেওয়াতে কেউ যদি একটু রক্ত পেয়ে সুস্থ থাকে, তো এটার থেকে আর বড় শান্তির জায়গা কি আছে বলো। আমার শরীরে এরম তো না যে রক্ত কম আছে, তো যতটা আছে, যতটা যেখানে নেওয়া যায় সেই কারণেই তো নেয়। তাই এই বান্ধবীটাকেও নিয়ে গেছিলাম সঙ্গে করে, ও দিতে বেশ আগ্রহী ছিল, তাই আগের দিন আঁকার ওখানেই ওকে আমি বলেছিলাম যে আমার সাথে এসো, এসে দিয়ে যাবে।
সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় এসে উপস্থিত হয়েছে।
তো ও দিয়েছিল, তাই ওরও একটু ভিডিও করে নিলাম। এবার বাড়িতে গিয়ে আবার অনেকটা কাজ আছে।
ক্লাব এবং মেডিসিন ব্যাংকের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানাই। আমি পৌরপ্রধান দিলীপ যাদব, আমাদের কোন্নগরের পৌরপ্রধান স্বপন দাস উপস্থিত আছেন।
এটাই হচ্ছে বাঘাযতীন আমাদের ক্লাব, আর এটা মেডিসিন ব্যাংকের প্রত্যেক বছরের ন্যায় এই বছরও ছিল রক্তদান শিবির আর আঁকা উৎসব আর বৃক্ষরোপণ। দেখে নি এটার মধ্যে কি কি আছে, তাই তো? কুকু খুব এক্সাইটেড। আসতে বাবা, ধুমধাম করে আওয়াজ হচ্ছে।
চাইছে।
চায়ের সেট, ছোলাগুলো যাতে ভেঙে না যায় ওই জন্য দেওয়া।
বলেছিলাম।
ওরা জানে তো আমি চা খেতে খুব ভালোবাসি, তাই জন্য চা এসেছে। উল্টো খুলেছিস তুই, সোজা খোল।
হ্যাঁ, বলেছিলাম না চাইছে।
নোংরা করো না, নোংরা করো না।
করছি না, এটা খুলবো কি করে? এইটা খুলতে হবে।
টেপ আছে।
ভালো হচ্ছে, সুন্দর হচ্ছে, তাই না?
হ্যাঁ, আমি এটার মধ্যে
একটা বাবার একটা আমার। তুই এটাই দুধ খাবি।
হ্যাঁ গো, হ্যাঁ।
দেখো আমাদের বাড়ি আমার পুচকু সোনা পুচকি মাতা এসেছি। আছো আছো আছো,
মুখে দেয় না।
সবাই এসে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে আমার ভাই, চেয়ার নেই বলে মাটিতে বসেছে।
হ্যালো করে দাও, হ্যালো করে দাও, হ্যালো করে দাও, হ্যালো করে দাও, হ্যালো করে দাও।
হাই কর, হাই কর, আজকে তো খালি গায়ে নেই। হাই করো, হাই করো, হাই করো,
আমা
হাই।
হাই।
বাবা
তুমি হাই করো, হাই করো।
তোমারই তো ফোন।
হ্যাঁ, ওটা খাবে তুমি? ওটা খাবে?
ডিমি
না, আগে সেটা দিয়ে দাও।
টাটা।
সেটা দিয়ে
ভাইকে জিজ্ঞাসা করেই নিয়েছিলাম যে দুপুরে কী খাবি, ও একটাই কথা বলে দিয়েছিল ফ্রাইড রাইস আর চিকেন কষা। তো সেটাই বানিয়ে নিয়েছিলাম, চিকেন কোরমা আর ফ্রাইড রাইস।
আমার আমার
ওই
এনে
আরে এইটাই দেওয়া দরকার ছিল।
ওইটা নিয়েই খেলবি ও, ঠিক আছে। দাঁড়া।
ওকে ঘোরা, ওকে ঘোরা,
না, খুব দুষ্টুমি, দেখো টেনেছে আবার পেয়েছে মুখে দেওয়ার জন্য।
এনে এনে,
তোকে ছুঁড়ে মারলো দেখলি?
এখানে আবার কাকে? হ্যাঁ,
তোকে যখন মা তুমি ধরো, তুমি ধরো,
দুজনে খেলছিস, ওটা ভিডিও করতেও চলো নিয়ে চলে গেল।
হ্যাঁ দেখ, এনে এনে,
এই পাশে আস, একটু রাখ, একটু রাখ,
একবার গার্ডারে
ওটা দে, ওটা আবার
একটু রাখ,
লেগেছিল মনে আছে?
দে, ওকে আবার দে, এনে এনে,
একটু রাখ, একটু রাখ আবার।
আমি আর দেবো না।
আরে মা তুলে দেবে, তোর তুলতে হবে না।
তুই রাখ তো। দেখ কিছু করে নাই, এখন অন্যদিকে মন গেছে, অন্য কিছু একটা দেখেছে।
না কিছু দেখে যাচ্ছে।
বল
কি হয়েছে?
ও
দিচ্ছে না দাদা, কি একটু খেলতে দিচ্ছে না।
আনছে ওদিকে তো যে পিসা খুঁজে খুঁজে নিয়ে আসছে খেলনা।
আরো ভালো খেলনা আছে।
হ্যাঁ,
কি দেখেছে বলতো বলটা ওখানে? নিয়ে আসো, যাও, নাও নাও নাও, ওটা কই, নাও নাও নাও
নিয়ে আসো, নিয়ে আসো।
বলটা খেলে তো আমার সাথে বাবুর সাথে।
নাও
বলটা তো ছোট বল হয়, মানো মানো, ও মারবে দেখা, ওর কাছে দে, ও
মারো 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 মারো।
নাও।
হ্যাঁ ওর কাছে দে, এবার ও মারবে। ওই দেখ,
দেখা যাচ্ছে।
এই এই হাততালি।
ওই দেখ, হাততালি তালি।
সর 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 সর।
ওই দে, ওই দে,
গোল, গোল হয়ে গেছে,
গোল করে দিল।
আবার নিয়ে আয়।
হ্যাঁ গোল।
গোল হয়ে গেছে, গোল।
আমিও
ওই দে, ভুলে গেছি।
হ্যাঁ এক্সাইটেড।
ও বাবা,
নে নে, হ্যাঁ যাই, দিচ্ছে না, দিচ্ছে না,
কি রে?
নাও নাও
না না,
বাবা, দে একটু ওর হাতে দে, দেখি কি করে ও।
ও পায়ে মারবে।
পায়ে মারবে, এটা ফুটবল, ও জানে।
ওই দেখ,
ওই দেখো, ওই দেখ,
বৃষ্টি হচ্ছে বাইরে,
না না, আকাশে ইয়ে করিস।
আমার তো বৃষ্টির আওয়াজ হচ্ছে।
অনেক আনন্দ করলাম সারাটা দিন, কিন্তু এখন প্রচুর বৃষ্টি নেমেছে, ওদের বাড়ি যাওয়ার সময় হয়েছে। আমি একটু দোকানে গেছিলাম, প্রচুর বৃষ্টি হচ্ছে, হঠাৎ করে বৃষ্টি নেমে গেছে। কমে গেলে ভালো, বাচ্চাটা যাবে।
তোমার জুতো জানি
প্রচুর বৃষ্টি পড়ছে। দোকান থেকে ফিরছি, খুব ভালো লাগলো। আমার ছোট্ট পুচকিটা আজকে আমাদের বাড়ি এলো, এই প্রথম এলো। দেখি কতটুকু তোমাদের দেখানো যায়, চলে যাবে হয়তো ওইটুকু।
এমনি করে। আর মা, মা, মা এখানে এসো, এসো,
এনে একটা বালিশ।
পিসির বাড়িতে প্রথম এসছে বলে দেখো, ও কিন্তু বাড়ি ফিরতে পারেনি বৃষ্টির জন্য। Good night সোনা,
এই দেখ, ও বালিশ সব পায়ে দিচ্ছে, ওরা মাথা যাবে না,
টাটা সোনা,
কারা দিচ্ছি আমি বলছি।
ওদের বালিশ দিচ্ছে।
ঘুমাও, শুয়ে পড়ো,
এই এনে বালিশ।
খেলো খেলো খেলে দাও।
শুয়ে পড়ো। ওরা এখানে শুচ্ছে আর আমরা নিচে শোবো, বিছানা হচ্ছে তার জন্য এই যে পুকুর বাবা বিছানা করছে।
না বাবু সরে, ওদের জায়গা লাগবে। এ বাবু সরে আয়। বাবু বালিশ সরে, ওদের জায়গা
চলো পুকু, পুকি পুকি।
রাত 1টা বাজে, এখনো ঘুম নেই।
এই যে রাত্রির 1টা, তোমাদের দেখিয়ে দিই, দেখো।
আমরা টয়লেট পেয়ে গেছি।
যা যা, রাত্রির 1টা 5।
ও বলি বলে বলছে,
ওমা
আমি শোবো কোথায়?
ও সরে আসছে না, তার
কুকুর কুকুর আছে মনে হয়, রিয়া
সরে আসছি, এ দেখো আমি গর্ত ঢুকে যাবে।
আর এই দেখো 1টার সময় ও জেগে বসে আছে, কোনো ঘুমই নেই।
এ রিয়া কুকুর আছে, কুকুর কুকুর আছে।
ওই যে একটা বালিশ তোর পাশে গেছে,
আছে না, আছে না, শো এখানে, শো এখানে, শুয়ে পড়ো।
তোমার মা কত জায়গা দেখো তোমার দিকে।
ওই দেখো, ওর ঘুমের কোনো সিন নেই।
রিয়া ধারে।
ওই বলে যাবে।
পড়ে এক, ওখান থেকে ঢুকে এক। বাবা বের করবে ওখান থেকে।
লাইট অফ করলে ঘুমিয়ে।
মা।
বাবার একমাত্র কন্যা।
কি চাইছে বলতো?
এই তুই আসতে রাত্রেবেলা আবার
টাটা।
এইটা কি?
মিয়াও মিয়াও।
বাবা,
দেখো ওর কত খেলনা এসছে আজকে, দেখো এই দেখো ওর গাড়ি, ওর ডল, ডল এসছে।
এটা আমার ভয় করে।
ওই ডলটা কই, ওই পুতুলটা কই ওর? হ্যালো, আমাদের ঘুম নেই বলো। ওই যে
এই রিয়া বলছে।
ঘুম নেই, আমাদের ঘুম নেই। কটা বাজে দেখ তো, কটা বাজে দেখ। এত এত করে কাশি হয়ে গেল। হ্যাঁ
ঠিক বলছি, খারাপ বলছি না।
বন্ধুরা গুড মর্নিং। আমাদের সকালবেলা টিফিন হচ্ছে, চা খাওয়া হয়ে গেছে। এই যে মা রুটি ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে, দাঁত নেই তো, বয়স হয়ে গেছে।
এক চড় মারিয়ে দেবো।
আর ওই দেখো রুটি খাচ্ছে, ওই যে ওই
এই তরকারি খাবে তোমরা?
এই যে খাও। এটা সকালের টিফিন, আলু কুমড়োর তরকারি আমার ভাইয়ের প্রিয়, আর রুটি। এ মাম এনে এনে দেখো রুটি খাচ্ছে ছিঁড়ে ও। এনে ওই এনে রুটি ভালো ভালো, রুটিটা ভালো, রুটি খাচ্ছে দেখো। এই বয়সেও একা একা রুটি খায়, ওর মা ওকে খাইয়ে দেয় না। ভালো রুটি ও শোনা, ওলি বাবা ওলি বাবা, খাও খাও খাও, আছো একটু তরকারি খাবে?
তাকিয়ে আছে।
কি দেখছো দেখ না, মাকে দেখতে পেয়েছে। হ্যাঁ আয় আয়, থাক, ও শান্তি মনে রুটি খাক, ও যতক্ষণ শান্ত হয়ে খাচ্ছে আমাদের খাওয়া হয়ে যাবে। ওর মা একটু শান্তিতে খাচ্ছে। এদিকে পুকু খাচ্ছে পড়াশোনা করতে করতে রুটি তরকারি। এখন দুপুর 1টার সময় আমাদের বাড়িতে ফুটবল ম্যাচ চলছে, যারা যারা দেখতে চাও দেখো। ওই যে নে দে, ওর হাতে একটু দে,
বার করছে।
নাও। এই যে আমার ড্রেসিং টেবিলটা তোমরা অনেকেই দেখেছো, এটা পুরো ভর্তি থাকে, এটা কাল থেকে পুরো ফাঁকা হয়ে পড়ে আছে।
দে বল,
সব এই টেবিলে এসে আমার জড়ো হয়ে গেছে, টেবিলটার অবস্থা দেখো। বাহ,
এ বাবা ওষুধ টষুধ ফেলে দিচ্ছে।
দে বলটা তুলে দি ওকে। ই বাবা,
এই এই এই
মারো মামা, মারো মারো, গোল
বল নে, বল বল বাবা, আওয়াজ কর বলটা, তাহলে বল।
গোল
গোল বলছে, গোল।
গোল, বাবা দেখ,
বল খেলো, ওর পায়ে দে না, ও পা দিয়ে মারে তো, পায়ে দে।
মারো মারো মারো, এই এই এই
ওষুধ নিয়ে কি করেছে?
এই
এ নাও, আসো এদিকে আসো, এসো।
এদিকে
মাঝখানে রেখে দে বলটা, দেখ কি করে। মাঝখানে রেখে দে পুকু, এইখানটা রেখে দে।
নিতে গেছে, নিতে গেছে। হ্যাঁ,
ওই দেখ, যা ছোট ছোট জিনিস দেখবে সব তুলে নিয়ে আসবে।
না বাসে কবে
হ্যাঁ
ধুলো গুলো।
কার?
ইয়ে ওই
পা দিয়ে খেল, পা দিয়ে খেল।
ছেলে
গোল! ওরে বাবা, দেখ আনন্দ করছে, দেখ দেখ।
দে দে দে, পায়ে দে, ওর পায়ের সামনে দে।
পায়ে দে, পায়ে দে, পায়ে দে।
2 তারিখে সেপ্টেম্বরে। নাও নাও নাও।
আগস্ট নাকি? না, হ্যাঁ,
জুলাই।
দাঁড়িয়ে।
তো বন্ধুরা, পুচকি এখন বাড়ি চলে যাচ্ছে। দেখো কুকুর সাথে একবারে কুকু জিমন্যাস্টিকে যাবে, ওই যে ওর মা রেডি। টাটা দিচ্ছে, দেখো টাটা।
Tata tata tata.
ওর মেয়েকে নিয়েও বাড়ি চলে যাচ্ছে। তোমার মেয়েকে দেখিয়ে দাও, এই যে ওই যেখানে দেখিয়ে দাও। তোমার মেয়ে কই? মা না মেয়ে কই? মেয়ে তোমার টুটু পাখি, তোমার মেয়ে কই? কই?
আপনার উঠে আসছে।
মাকে।
এই যে চলে যাচ্ছে ওরা, বাড়ি ফাঁকা করে আমার। চলো টাটা টাটা।
ওমা, তোমার ফোন নাও।
এখন কিন্তু কাঁদবে না, বুঝতে পারছেন।
হ্যাঁ হ্যাঁ, সাবধানে যাও, আসি।
ওমা, তোমার ফোন নাও।
ভালো থেকো।
চলো সবাইকে টাটা। ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন টাটা। কেমন লাগলো জানিও। তুতু পাখি টাটা করে দাও, টাটা করে দাও।
দুটো জন
তোমার ব্যাগ আনো সাইডে।
তুই কি করলি? টাটা করে দাও, টাটা করে দাও, টাটা করে দাও।
কেন দেখো। না না।
এই ধটু ধটু।